চাবি নিয়ে তুমি কি করবি আগে নবাব বাহাদুরকে খাজনা দেওয়ার সময় তো প্রায় চলে এলো তাই মোহর গুলো গুনে রাখতাম মহারাজ না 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 এবার খাজনা দিতে আমার একটু দেরি হবে রাজকোষে বেশি মোহর নেই তো সব যদি খাজনা হিসেবে নবাব বাহাদুর কে দিয়ে দিই তাহলে বাকি মাসটা চলবে কেমন করে শুনি এবার কি হবে আপনি মিচে মিছে চিন্তা করছেন মহারাজ আমি তো আছি প্রজাদের কাছ থেকে অগ্রিম খাজনা তুলে আনবো আমি একদম নয় রাজ্যের প্রজাদের জুলুমবাজি আমি আমি করব না নিজে ওপর বাহাদুর কে অনুরোধ করবো খাজনা দেওয়ার সময়সীমা পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু প্রজাদের কাছ থেকে আমি অগ্রিম খাজনা কোনদিনও চাইব না সে আপনি যা ভালো বুঝবেন তাই করবেন মহারাজ কিন্তু আমাকে আপাতত রাজকোষের চাবিটা তো দিন কেন আজ না যখন পরে দিব বললাম তারপরেও রাজকোষের চাবি নিয়ে কি হবে শুনি এ মানে এমনি মহারাজ অনেকদিন রাজকোষ খোলা হয়নি তো যদি তালায় জং পড়ে যায় তখন কি হবে তালায় তেল ঢেলে দেব তাও ভালো কিন্তু রাজকোষের চাবি আমি তোমাকে দেব না আচ্ছা মহারাজ হুম মন্ত্রী ভাবে আমি কিছুই বুঝি না আমি সব বুঝি না আমার উপর মহারাজের বিশ্বাস দিন দিন উঠে যাচ্ছে এইভাবে চলতে থাকলে মহারাজ আমাকে আর কোনোদিন দিন রাজকোষের চাবি দেবেন না তখন আমাকে শুধু ওই বেতনের পয়সায় সংসার চালাতে হবে সেটা কি করে হয় রোজ যেমন সূর্য ওঠে দিন রাত হয়

এই না না বলছি উফ কি আদব ছেড়ে রে বাবা ওই তো যেমন দাদু তেমন তার নাতিরা এই তো পেয়েছি এই পাথরটা মহারাজের কাছে চমৎকারী পাথর বলে চালিয়ে দিতে পারলে কিছু মোহর ট্যাঁকে ঢুকিয়ে নেওয়া যাবে এটা দিয়েই আমি মহারাজের মন জয় করব যাই এখনই একবার রাজবাড়ির দিকে যাই রানী খেতে দাও একটু পরেই তো আবার রাজসভায় যেতে হবে আজ অজ ভদ্রল আর কুমড় রোজ রোজ মাছ মাংস ডিম খাওয়া উচিত নয় তাছাড়া আপনার বয়স হচ্ছে রোদ রোজ রোজ এই একই খাবার খেতে আমার মোটেই ভালো লাগে না ও রনি রনি গো আমার যে আজ সকাল থেকেই বড় কচি পাঠার মাংস খেতে ইচ্ছে করছে না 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 একদম নয় আজ আপনাকে এগুলোই খেতে হবে নিন নিন যে ছেড়ে তাড়াতাড়ি খেয়ে নিন এই তো পেয়েছি মহারাজ আজ সকাল থেকে কচি পাঠার মাংস খেতে ইচ্ছে করছে এই পাথরের গুণে মহারাজ কচি পাঠার মাংস পেয়ে গেলে মহারাজ বিশ্বাস করতে বাধ্য হবে এটা চমৎকারী পাথর এখনি এই পাথরটা মহারাজের হাতে তুলে দেওয়া ঠিক হবে না যাই আগে গিয়ে একটা কচি পাঠার ব্যবস্থা করি তারপর রাজসভায় সবার সামনে আমি এই পাথরটা মহারাজকে দেব তো পেয়েছি এই যে পুঁটির বাবা তোমার নামে একটা অভিযোগ আছে হ্যাঁ কী অভিযোগ মন্ত্রীমশাই এই মাসের খাজনা তুমি এখনও জমা করো তাই মহারাজ তোমার উপর রেগে আছেন আগে এই মাসে চাষবাস খুব একটা ভালো হয়নি মন্ত্রীমশাই তাই মানে এসব কথা বলে কোনো লাভ হবে না আমাকে মহারাজ পাঠিয়েছেন তোমার কাছ থেকে খাজনার টাকা নিয়ে যাওয়ার জন্যে আমাকে আমাকে কোনো দিন মন্ত্রীমশাই আমি গরিব মানুষ এই মাসে খাজনা দিলে আমাকে আর আমার বাচ্চাদের সারা মাস না খেয়ে থাকতে হবে আচ্ছা আচ্ছা একটা উপায় আছে যাতে মহারাজ খুশি হয়ে তোমার খাজনা মুকুব করে দিতে পারেন কি উপায় মন্ত্রী মশাই এই কচি পাঠাটার মাংস রান্না করে আজই তুমি মহারাজকে নিজে হাতে দিয়ে এসো কচি পাঠার মাংস পেলে মহারাজ খুশি হবেন আর তোমার খাজনাও মুকুব হয়ে যাবে কিন্তু একটা শর্ত আছে আমি যে তোমাকে কচি পাঠার মাংস রান্না করে মহারাজকে দিয়ে আসতে বলেছি এটা যেন মহারাজ জানতে না পারে মহারাজ জানতে পারবেন না মন্ত্রী মশাই আপনি নিশ্চিন্তে থাকুন যাক কচি পাঠার মাংসের ব্যবস্থা তো হয়ে গেল এবার তাহলে রাজসভার দিকে যান মন্ত্রী আর গোপাল এখনো এসে পৌঁছয়নি দেখছি আমি এসে গেছি মহারাজ কি মন্ত্রী তোমার রাজসভায় আসতে এত দেরি হলো কেন সে এক অদ্ভুত ঘটনা মহারাজ আমি রাজসভায় আসবে বলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম হঠাৎ রাস্তায় আমার সঙ্গে এক সাধু বাবার দেখা হলো সাধু বাবা আমাকে এই পাথরটা দিয়ে বললেন এটা যেন আমি আপনাকে দিয়ে দিই

ব্যবস্থা করে দাও মহারাজে জয় হোক আমি আপনার জন্য সামান্য উপহার এনেছি মহারাজ মেলাতে গিয়ে গুলিয়ে যাচ্ছি আমার সব ছন্দ মহারাজ আমার নাকি আসছে কচি পাঠার মাংসের গন্ধ সত্যি তো সভা একদম ঠিক বলেছে তুমি আমার জন্য কি উপহার নিয়ে এসেছো শুনি আগে কচি পাঠার মাংস রান্না করে নিয়ে এসেছি মহারাজ দেখেছেন মহারাজ বলেছিলাম না জয় চমৎকারী বাথরের জয় জয় চমৎকারী জয়

কচি পাঠার মাংস তা সেটা কি শুধু মহারাজের জন্যই রান্না করেছো না না তোমার জন্য আছে গোপাল দাদা আমি পুঁটির হাত দিয়ে তোমার বাড়িতে কচি পাঠার মাংস পাঠিয়ে দেবো শোনো শোনো বাড়িতে গিন্নি নেই বুঝলে গিন্নি বাপের বাড়ি গেছে তাই পুঁটিকে দিয়ে আমার বাড়িতে মাংস পাঠাতে হবে না আমি নিজে তোমার বাড়িতে গিয়ে খেয়ে আসবো কেমন এবার আমি সভায় যাই কানটা একেবারে জুড়িয়ে গেল সব হয়েছে এই চমৎকারী পাথরের জন্য কি হয়েছে মহারাজ আরে গোপাল এসো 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 চমৎকার হয়েছে গোপাল চমৎকার হয়েছে এবার গোপালকে পথ থেকে সরাতে পারলেই আমার রাস্তা পরিষ্কার মহারাজ গোপালকে এসব বলে লাভ নেই গোপাল কিছুই বিশ্বাস করবে না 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 বিশ্বাস তো করতেই হবে একটু আগেই বিশ্বাস করার মতন একটা কাণ্ড ঘটে গেছে জি মহারাজ ঠিক বলেছেন গোপাল একটু আগে মহারাজ হাতে চমৎকারী পাথর নিয়ে কোচি পাঠার মাংস খাওয়ার প্রকাশ করেছিলেন তারপর তারপর আর কি একজন প্রজা এসে মহারাজকে কচি পাঁঠার মাংস দিয়ে গেলেন সব হয়েছে এই চমৎকারী পাথরের জন্য আমাকেই পাথরটা দিয়েছে মন্ত্রী আগে ওসব পাথরের জোরে হয়নি মহারাজ হওয়ার ছিল তাই হয়েছে মানে কি বলতে চাইছো গোপাল অন্ধবিশ্বাস ভালো নয় মহারাজ এটাই বলতে চাইছিলাম দেখেছেন মহারাজ গোপাল কেমন চমৎকারী পাথরের বদনাম করছে গোপাল তুমি আমার চমৎকারী পাথরের বদনাম করেছ আমি কিন্তু তোমাকে ছাড়বো না ছাড়া ধরা সব আপনার হাতে মহারাজ আমি শুধু সত্যিটা বললাম এই চমৎকারী পাথরটা হাতে নিয়ে যা যাওয়া হয় সেটাই পাওয়া যায় আর তুমি বলছো কি না এই পাথরটার কোনো গুণ নেই বেশ বেশ তবে প্রমাণ করে দেখাও এটা চমৎকারী পাথর নয় এই রে মহারাজ তো সত্যিটা শুনে একেবারে তেলে বেগুনে চলে উঠলেন এখন মহারাজের কাছে সাত দিনের ছুটি চাওয়াও যাবে না কিন্তু দেব মহারাজ প্রমাণ দেব আপনি আমাকে একদিন সময় দিন আগামী কাল আমি যদি আমার কথার প্রমাণ দিতে না পারি তাহলে আপনি আমার এই সব কি বলছো যা বলছি ভেবে চিনতেই বলছি আর যদি আমি প্রমাণ দিয়ে দিই তাহলে আমি আপনার কাছে যা চাইবো আপনাকে তাই দিতে হবে মহারাজ এবার বলুন আপনি রাজি তো রাজি আমি বেশ তবে আজ দিনটা আমাকে ছুটি দিন ঘরে গিন্নি নেই আমাকে গিয়ে ঘরের সব কাজ একা হাতে করতে হবে আর কাল আমি সঠিক সময়ে এসে আমার কথার গোপাল কিভাবে প্রমাণ দেয় দেখবো শুধু কাল গোপালের গরদান যাবেই যাবে গোপালকে নিয়ে না আর পারা গেল না ওদিকে আবার নবাব বাহাদুর খাজনা পাওয়ার জন্য হাত পেতে বসে আছে আরে আমি তো ওই পাথরের কথা ভুলেই গেছিলাম এই চমৎকারই পাথর নবাব বাহাদুর যেন এই মাসের খাজনার টাকা মকুব করে দেন সর্বনাশ এবার কিছু একটা করতেই হবে মহারাজের ইচ্ছেপূরণ না হলে কার গোপালের নয় আমার গর্দান যাবে

এবার একটা না একটা ব্যবস্থা করতেই হবে মহারাজ পাথরের কাছে চেয়েছেন নবাব বাহাদুর যেন এই মাসের খাজনা মকুব করে দেন এটা যদি সত্যি না হয় তাহলে মহারাজের পাথরের ওপর বিশ্বাস উঠে যাবে আর সেটা আমি কিছুতেই হতে দেব না এ তো নবাবের দুধ এই দাঁড়াও দাঁড়াও বলুন মন্ত্রী মশাই কোথায় যাচ্ছো শুনি জামাপালা চিঠি মহারাজের কাছে পৌঁছে দিতে যাচ্ছি নবাব বাহাদুর আবার কি লিখলেন না না একবার পড়ে দেখতে হচ্ছে তো দাও চিঠিটা আমার হাতে দাও আমি মহারাজকে দিয়ে দেব আচ্ছা আচ্ছা এই নিন ওরে বাবা নবাব বাহাদুর যে খাজনা চেয়ে পাঠিয়েছেন না না এই চিঠি কিছুতেই মহারাজের হাতে দেওয়া যাবে না এই তো একটা উপায় খুঁজে পেয়েছি কি মন্ত্রী মশাই নবাব বাহাদুরের চিঠি ছিঁড়ে ফেললেন কি নবাব বাহাদুর যে আজকের মধ্যেই খাজনা চেয়ে পাঠিয়েছেন ব্যাটার মন্ত্রীটা নিশ্চয়ই মনে মনে কোন ফোন দিয়ে এটেছে না না মন্ত্রীকে একটু চোখে চোখে রাখতে হবে দেখছি মহারাজ এই দেখুন মহারাজ নবাব বাহাদুর আপনার জন্য চিঠি পাঠিয়েছেন তাই নাকি কই দেখি জান আমি ঠিক জানতাম এরকম কিছু একটা ঘটবে জয় পাথ পাথরের জয় নবাব বাহাদুর কি লিখেছেন মহারাজ নবাব বাহাদুর লিখেছেন এই মাসের খাজনা উনি মুকুব করেছেন নবাব বাহাদুর নয় এই চিঠিটা আমি লিখেছি মন্ত্রী আজ তুমি না থাকলে এই পাতলটা পাথরটা কিছুতেই আমার হাতে আসত না আমি খুব খুশি মন্ত্রী খুব খুশি মহারাজ খুশি যখন হয়েছেন তখন আজ থেকে রাজকোষের চাবির দায়িত্ব আমাকেই দিন না এই না এই না আজ থেকে রাজকোষের চাবির দায়িত্ব তোমার কাল শুধু দেখবো গোপাল কিভাবে প্রমাণ করে যে পাথরের কোন গুণ নেই আর গোপাল প্রমাণ দিতে না পারলে গোপালের যাবে? এইবার বুঝেছি মহারাজকে পাথর দেওয়া থেকে শুরু করে নবাব বাহাদুরের চিঠি সব শয়তান মন্ত্রীর কারসাজি কিন্তু কচির পাঠার মাংস যাই একবার পুটির বাবার কাছে যাই একমাত্র পুটির বাবাই আমাকে সত্যিটা বলতে পারবে কুটির বাবা বাড়ি আছে নাকি গোপাল দাদা যে এসো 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 আচ্ছা শোনো ভাই আজকে হঠাৎ তুমি পাঠান মাংস কেন রাঁধলে বলো তো আর বলো না গোপাল দাদা সব ওই খাজ না করার জন্যে আজ সকালে এইবার বুঝেছি বাহ আমাদের মন্ত্রীমশাই গুছিয়ে বেশ ভালোই চাল চেলেছেন দেখছি কিন্তু গোপালের চোখকে যে এত সহজে ফাঁকি দেওয়া যায় না এবার দেখাচ্ছি মজা কি ভাবছো গোপাল দাদা কিছু না কিছু না আমার বড় খিদে পেয়েছে চলো এবার আমি কবজি ডুবিয়ে পাঠার মাংস খাব কৃষ্ণচন্দ্রের এত বড় সাহস আমার চিঠি পেয়েও খাজনা দেয় না এই উজির এক্ষুনি ঘোড়া করো আমি কৃষ্ণনগরে যেতে চাই চলুন যাহাপানা আজ গোপাল যদি নিজের কথা প্রমাণ দিতে না পারে

তুমি দিতে পারবেন আগে না মহারাজ পারব না তাই নিজের গর্দানটাই দিতে এলাম যে আছিস এক্ষুনি গোপালের গর্দান নেওয়ার ব্যবস্থা কর আমাকে ক্ষমা করবেন মহারাজ ওই পাথরটা সত্যি সত্যি চমৎকারই পাথর আমি বুঝতে ভুল করেছি মহারাজ তুমি একটু দিনতে বুঝেছ গোপাল আর গর্দান নেওয়ার কথা তুমি নিজের মুখেই বলেছিলে আগে গর্দান নেওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছে আছে মহারাজ কিছে চটপট করে বলে ভালো শুনি আমি পাথরটা হাতে নিয়ে দেখতে চাই মহারাজ যে পাথরের জন্য গোপাল ফাঁড়ের গর্দান যাবে সে পাথরটা একবার ছুঁয়ে না দেখলে যে আমার জীবন অসম্পূর্ণ থেকে যাবে মহারাজ দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না হে চমৎকারী পাথর মহারাজ যেন আমাকে ক্ষমা করে দেন আর আমার গর্দান নেওয়ার কথা ভুলে যান সাথে চমৎকারী পাথর তুমি আমাকে এক্ষুনি কৃষ্ণনগরের রাজা করে দাও মহারাজকে ফকির করে দাও এসব কি হচ্ছে শুনি গোপাল আগে চমৎকারি পাথরের কাছে নিজের ইচ্ছে প্রকাশ করছি মহারাজ পাথরটা যদি সত্যি চমৎকারি পাথর হয়ে থাকে তাহলে আমার ইচ্ছে পূরণ হবে গোপাল তুমি এখনই পাথরটাকে সন্দেহ করছো আমি তোমার গর্দান নেবই নেব কিছুতেই ছাড়বো না কেন মহারাজ আমি যে আমার কথার প্রমাণ দিয়ে দিলাম তুমি কি বলতে চাইছো গোপাল কিছুই বুঝতে পারছি না এ তো জলের মতন সোজা আমি পাথরের কাছে নিজের ইচ্ছে প্রকাশ করলাম আমার ইচ্ছে যদি পূরণ হয় তাহলে আমার গরদান অক্ষত থাকবে কিন্তু আমার ইচ্ছে শুনে মহারাজের আমার গর্দান নেওয়ার ইচ্ছে আরো বেড়ে গেল আমি রাজা হতে চাইলাম রাজা হলাম না আপনি যাতে ফকির হয়ে যান সেটাও চাইলাম কিন্তু আপনি ফকির হলেন না আর এর থেকেই প্রমাণ হলো পাথরটা আসলে চমৎকারী পাথর নয়

আগে নবাব বাহাদুর লিখেছিলেন গতকালের মধ্যেই খাজনার টাকা শোধ করে দিতে আমাদের মন্ত্রীমশাই আসল চিঠিটা ছিঁড়ে নকল চিঠি লিখে আপনাকে দিয়েছেন আপনার ইচ্ছে পূরণ করার জন্য মহারাজ মন্ত্রী যা শুনছি সব সত্যি ভূলোয়েগাছে মহারাজ আলোবে না ও সবাই মন্ত্রী কাসাজি ওজি এক কোনি মন্ত্রীকে ধরে 100 চাবুক লাগাও আমি তোমাকে ছাড়ব না মন্ত্রী তুমি আমাকে পোকা বানিয়েছো আজ আজ তোমার একদিন কি আমার একদিন প্রহরী ওরে বাবা দলাইবাখ আর জলে কুমির দরাও বলছি দরাও দরাও বলছি গোপাল গোপাল তুমি না থাকলে আমি সত্যি সত্যি বিশ্বাস করে নিতাম এটা চমৎকারী পাথর আমার চোখ দেওয়ার জন্য ধন্যবাদ গোপাল বলো বলো তোমার কি চাই বেশি কিছু নয় মহারাজ যতদিন না গিন্নি বাপের বাড়ি থেকে ফিরছেন ততদিন রাজবাড়িতে থাকতে দিলেই হবে আর সঙ্গে দুবেলা খাবার বেশ বেশ তাই হবে তাই হবে আমাকে বাঁচান মহারাজ 아